Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো শ্যাম্পুর সাথে কি মিশিয়ে মাখলে চুল কিন্তু দারুণ সিল্কি সফট হবে, চুলের লেন্থ বাড়বে এবং চুল সোজা স্ট্রেইট হবে। তো সেটা চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়েছি শ্যাম্পুর পাতা। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন তার সেই শ্যাম্পুর পাতাই এখানে নিতে পারেন। তো যার লেন্থ অনুযায়ী যতটা লাগবে সে অনুযায়ী শ্যাম্পু নেবেন। তো আমার দুটো লাগে, আমি এখানে দুটো নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি কিন্তু এখানে চিনি নিয়েছি। চিনি কিন্তু চুলের জন্য খুব উপকারী। চুলের যে মাথার যে মরা কোষ থাকে, যে চামড়া ওঠে, ড্রাই স্ক্যাল্প যাদের হয় তাদের জন্য কিন্তু চিনি দারুণ উপকারী। সেই চামড়া তুল ওঠাতে সাহায্য করে, স্ক্যাল্প থেকে স্ক্যাল্পকে পরিষ্কার করে এবং চুলকে সিল্কি করে। তো চলুন এটা কিভাবে বানাবো আর কীভাবে ইউজ করব সেটা আপনাদের দেখাবো। প্রথমে এখানে নিলাম এক চামচ পরিমাণ চিনি, তারপর শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দেবো। তো আপনারা আগেই বললাম, আপনারা যেই শ্যাম্পু ব্যবহার করেন সেটাই এখানে ব্যবহার করবে। আর এটা কিন্তু যাদের মাথায় খুশকি রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী এটা। আর এটা ব্যবহার করলে কিন্তু স্ক্যাল্প একদম পরিষ্কার হয়ে যাবে। এরপর শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দিলাম, আর তারপর এই দুটো ভালো করে মিক্স করে নেব। আর ততক্ষণ অবধি মিক্স করতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যায়। আর এই যে চিনি আর শ্যাম্পুটা কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো আপনাদের বাড়িতে যদি গাছ থাকে তাহলে সেই অ্যালোভেরাই ব্যবহার করবেন, আর না থাকলে এরকম রেডিমেড কেনা অ্যালোভেরা জেল যেটা হয় বাজারে পাওয়া যায় সেরকম ব্যবহার করবেন। তো আমি এখানে ছোটো চামচের হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি, আর দিচ্ছি এর মধ্যে অর্ধেক পাতিলেবু। আর যাদের মাথায় খুশকি রয়েছে তারা যদি এরকম পাতিলেবু ব্যবহার করতে পারেন তো তাদের কিন্তু একদম খুশকি কমে যায়। তো অনেক সময় র ব্যবহার করা যায় না বা ইউজ করা হয় না, যাদের অনেকে মাথায় স্ক্যাল্পে একটু সমস্যা থাকে তাদের জ্বালা করতে পারে। তো এইভাবে কিন্তু শ্যাম্পুর মাধ্যমে ব্যবহার করা যেতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। আর এছাড়াও কিন্তু পাতিলেবু কিন্তু চুলকে অনেক বেশি সিল্কি করে। তো এই যে সব কিছু নিয়ে নিয়েছি, এরপর আর কিছুই না, ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। সব কিছু একদম ভালো করে মিক্স করে নেব। ব্যাস, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা ব্যবহার করে দেখাচ্ছি। আর এই যে আমি কিন্তু প্রথমে মাথাটা ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপরে এটা পুরো মাথায় ব্যবহার করব। এরকম ভালো করে কিন্তু হালকা হাতে ম্যাসাজ করে করে পুরো মাথায় লাগিয়ে নিচ্ছি।
আর এই যে প্রথমে একবার ব্যবহার করলাম অল্প করে, তারপরে কিন্তু একবার ধুয়ে নিচ্ছি, তারপরে সেকেন্ড টাইম কিন্তু আরও একবার ব্যবহার করব। আর পুরো মাথায় লাগিয়ে ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে নেব আর এক মিনিট মতন মাথায় রাখবো। আর এই যে এক মিনিট মতন মাথায় রাখার পর এরপর কিন্তু আমি এটা ধুয়ে ফেলবো আর আমরা একটা কন্ডিশনার তৈরি করব। তো চলুন সেটা কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো কন্ডিশনার বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল, একদম সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচেরও কম নারকোল তেল। এই দুটো কিন্তু দারুণ কন্ডিশনারের কাজ করে। তো এই দুটো এখানে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম নারকোল তেল নিয়েছি আর নিয়েছি অ্যালোভেরা জেল। তো আর দু ফোঁটা আমি এর মধ্যে নিলাম নারকোল তেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার জল, মানে নিয়েছি হাফ চামচ পরিমাণ নারকোল তেল, তো তার বদলে এখানে নিয়েছি বড় চামচের চার পাঁচ চামচ মতন জল। এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর সব কিছু কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, অ্যালোভেরা জেল, নারকোল তেল, জল সব কিছু যেন ভালো করে মিশে যায়। আর এই যে ভালো করে মিক্স করে নিয়েছি আর আমাদের কন্ডিশনার কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই যে শ্যাম্পু করার পর চুলটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর ধুয়ে নেওয়ার পর এই পুরো চুলে কিন্তু অ্যাপ্লাই করব এই অ্যালোভেরা নারকোল তেলের যেই কন্ডিশনারটা আমরা বানিয়েছি সেটা কিন্তু পুরো মাথায় ব্যবহার করব। ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে পুরো মাথায় লাগিয়ে নেব। আর এই যে পুরো মাথায় কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, পুরো চুলে কিন্তু ভালো করে ব্যবহার করে নিয়েছি। এরপর আমি এটা তিন থেকে চার মিনিট মতন মাথায় রাখবো, তারপরে কিন্তু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যেরকম কন্ডিশনার হয় আমরা শ্যাম্পুর পর অ্যাপ্লাই করি সেম ওরকমই। তো এই যে পুরো মাথায় লাগিয়ে নেওয়ার পর এরপর পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে কিন্তু ধুয়ে নেব। আর তারপর চুলটা হালকা শুকিয়ে গেলে তারপর কিন্তু আঁচড়ে নেব। আর এই যে পুরো শুকিয়ে যাওয়ার পর দেখো চুলটা কত বেশি সিল্কি হয়েছে, সফট হয়েছে আর সোজা হয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর আমার মুখের কথাই নয়, তোমরা একবার ব্যবহার করেই দেখো, তোমরা সত্যি ভীষণ উপকার পাবে।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।